Hello friends, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখো এখন বাজছে সকাল মানে সাতটা বাজতে পাঁচ, আর আমি আমার ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে দেখতে। আর ভিডিওটা স্কিপ না করে দেখো। হ্যাঁ, তো দেখো সকাল সকাল আমি জামা কাপড়গুলো পুরো কেচে নিয়েছি, আমার বাসি জামা কাপড় আর আমার মাম্মামের যেটা আগের দিনেরটা পরা থাকে, খোলা থাকে আর কি, সেই ড্রেসটা আমি সকালে সকালেই কেচে নিই, কারণ সারাদিনটা আর সময় হয়ে ওঠে না। তো চলো, ঠান্ডা লাগছে অনেক, তো সোয়েটারটাও এদিকে চলো পরে নিই। আর এখন যেহেতু শীতকাল, সেহেতু ধরো অত ভোরে ওঠার দরকার হয় না। তো তো যাই হোক, মানে তাহলেও খুব একটা বেলা করা হয় না। তোমরা তো দেখলেই ঘড়ির টাইমটা, তার মানে আমাকে আধ ঘন্টা আগেই উঠতে হয়, তবে যে আমার এই সাতটার মধ্যে হ্যাঁ আর কি কাপড় টাপড় কাচা কমপ্লিট হয়ে যায়। তো চলো আজকে তো আজকে বাড়িতে দেখবে কে কে আসবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তো দেখো আমার সোয়েটার পরা হয়ে গেছে। এ আর আর সকালটাতে কালকে যেমন জানো তো প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো তার কারণে আর কি ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তো দেখো আমার আমি আমার টুপিটা খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য কী করলাম, আমার বরের মাফলারটাই নিয়ে নিলাম মাথার মধ্যে, কারণ সকালটাতে না মানে একটু ঠান্ডা লাগে, সারাদিনটা আমার সেরকম ঠান্ডা লাগে না, কিন্তু সকালটাতে একটু ঠান্ডা লাগে। তো দেখো সকাল সকালে আমি তোমাদেরকে সবাইকে ঠাকুর ঘরটা একবার দেখিয়ে দিলাম। তো দেখো এখানে তোমার প্রতিদিন সকালে প্রণাম করা হয় আর কি আমার, তো সেই কারণে আর কি ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করা। আর তোমার আর আজকে যে আজকে দেখছি একটু রোদ দিয়েছে, তো সেই কারণে আজকে একটু ভালো লাগছে, কারণ জানো তো কালকের জামা কাপড়গুলো একটাও শুকোয়নি। তো চলো দেখা যাক আজকে যে আজকে তোমার জামা কাপড়গুলো শুকোচ্ছে কিনা। তো দেখো যাই হোক, দেখে তো মনে হচ্ছে যে রোদ উঠেছে। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, সকাল সকাল আমার রান্নাঘরেই কাজ। তো দেখো সকাল সকাল আমি মামামের জন্য খাবার করে নেবো। তো তার আগে এদিকে আমার বরের জন্য একটা মানে কাড়া টাইপের কিছু একটা বানাতে হয় আমাকে। তো তার জন্য দেখো আদা লং পরিমাণ মানে দু তিন চারটে লং নিয়ে নিই, আর তোমার এই যে গোলমরিচ গুঁড়ো, গোল গোটা গোলমরিচ গোটা গোলকিগুলো একটু থেতো করে নিই, আর একটা দারচিনি এক টুকরো মতন দারচিনি দিই, আর একটা তেজপাতা, আর দিয়ে এক চিমটে তোমার হলুদ দিয়ে দিই।
কারণ আমার প্রথমে হলুদ দিতাম না, তো কি জানি আমার বর বলেছে একটু হলুদ দিতে, তার কারণে হলুদ দেওয়া। আর এই যে দেখো গোটা কয়েক তুলসী পাতা, এই দিয়ে এটা আমি ফুটতে দেবো। তো এটা ফুটে ফুটে তোমার এক কাপের মতো হবে, তখন যেয়ে পরে এটা আমি আমার বরকে খেতে দেবো। আর এই যে দেখো আমার মাম্মামের জন্য এইদিকে চিড়াটা সিদ্ধ করে নিলাম। প্রতিদিন সকালে তো চিড়া চিড়া সিদ্ধ খাই। আর এই যে দেখো আমার শ্বশুরমশাইকে আমার বর সকাল সকাল এখানে ব্যায়াম করাচ্ছে, আর কাকিমা এসছে আমাদের বাড়িতে। তো কাকিমাকে একটু চা, কাকিমাকেও সকাল সকাল ঠান্ডার দিনে তো তাই একটু চা খেতে দিলাম। এমনিতে কাকিমা প্রতিদিনই তো আসে আমাদের বাড়িতে। আর এই যে দেখো আমার বর প্রতিদিন সকালে একবার করে আমার শ্বশুরমশাইকে ব্যায়াম করিয়ে দেয়। মানে যেহেতু ডাক্তার একটা মালিশ তেল দিয়েছে, ওই মালিশ তেলটা দিয়ে সকালে আর কি প্রতিদিন সকালে সকাল সন্ধে দুবেলা করে মালিশ করে দেয়। আর এই যে কাল কাকু আমাদের কুলেখাড়া শাক এনেছিল, তো সেই কুলেখাড়া শাকে প্রচণ্ড কাঁটা থাকে। আর তাছাড়া আমি শাক টাক ভালো বাছতে পারি না, আর কাটতেও পারি না। কাটতে গেলে যেন অনেকবার আমার হাত কেটে গেছে, সে কারণে কাকিমাকে বাছা করালাম। তো ফ্রেন্ডস দেখো আমি ওপরে চলে এসেছি, আর আমার মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। কিন্তু আজ মহারানী কটার সময় ঘুম থেকে উঠেছে সেটা একবার তোমাদেরকে ঘড়িতে দেখিয়ে দিই। তো দেখো এখন বাজছে তোমার আটটা দশ, এখন উঠেছে মহারানী আমার। মানে সকালে একবার উঠেছিল, কিন্তু পাপার কাছে আরও ঘুমিয়ে দিয়েছে, দিয়ে এখন উঠেছে। তো একবার ওর মুখটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, হুম, এই যে দেখছো। তো দেখো আমার বেড ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো বেডটা আমি টান টান করে পেতে নিয়েছি। আর আমার এখানে কতগুলো টেডি আছে তোমরা একবার গুনে বলো তো। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, আর এই যে আমার পাঁচটা, পাঁচটা টেডি আমার বেডের মধ্যে আছে, দেখছো তো তোমরা? তো যাই হোক চলো, অনেকটা বেলা হয়ে গেছে, আর নিচে আমার শাশুড়ি মা আমাকে ডাকছে অনেকক্ষণ ধরে। তো চলো নিচে যাওয়া যাক। চ বেটা, চ চ চ চ চলো এসো এসো এসো, চলে এসো চলে এসো চলে এসো। আর এই যে দেখো পোগোকে আমরা ঢাকা দিয়ে রাখি রাত্রেবেলা। তো প্রতিদিন সকালে আমার মাম্মা ওকে ঘুম থেকে উঠিয়ে দেয় এসে পারে। পোগো কথা বলো বেটা, পোগোর সাথে কথা বলো। হুম। আর দেখো এদিকে আমি রান্না বসিয়েছিলাম, তো রান্না বসানোর কিছুক্ষণ পরেই দেখছি গ্যাসটা মানে শেষ হয়ে গেল। তো গ্যাসটা মানে অনেক দিন থেকে শেষ হবো শেষ হবো হচ্ছিলো, তো যাই হোক ফাইনালি আজকে শেষ হয়ে গেছে। তো সেই মুহূর্তে আমার বর বাড়িতে ছিল বলে বর আমার বরকে দিয়েই মানে সিলিন্ডারটা চেঞ্জ করা করালাম। না হলে এখন আমিই শিখে গেছি কিন্তু সিলিন্ডার চেঞ্জ করতে, মানে এইসব কিন্তু আমি বাবার বাড়িতে কিছুই করিনি, কিন্তু যাই হোক এখানে শ্বশুর বাড়িতে এসে সবটাই তো শিখতে হয়, তাই আমি শিখে গেছি। সবটা শিখলেও কিন্তু জানো তো আমি গোবরে হাত দিই না, মানে ওইটা আমার মানে সব দিকে মানে ঘেন্নাকর জিনিস, মানে ওইটাতে আমি হাত দিতে মানে আমি নারাজ, সেই কারণে ওইটা হাত দিই না, বাকি সব কিছুই মোটামুটি করতে পারি। আর এই যে দেখো আমার পোগোসোনা, আমি এখানে রান্না করছি, আর আমার পোগোসোনাকে ওখানে বাইরে রেখেছি যাতে আমি দেখতে পাই, তাহলে ওর সাথে একটু কথা বলা হয় আর কি। তো দেখো ফাইনালি তোমাদেরকে তো বললাম সকালে যে আমাদের বাড়িতে কয়েক কে আসছে। তো দেখো আমার ছোটো ননদ এসছে, আর আমার দুই ভাগ্নি আর এক ভাগ্নে সবাই এসছে আজকে। তো অনেক দিন পর ওরা এলো, অনেক দিন বলতে সেই পুজোর আগে এসছিলো, দিয়ে এই এখন এসছে। তো দেখো আমার মাম্মামের তো সেই আনন্দে পড়াশোনা শেষ। তো তো দেখো আমার শ্বশুরমশাই যেহেতু এখন বাজার যেতে পারে না আর কি, ঘরেই থাকে। তো দেখো অনেক দিন পর, মানে আমি কখনো দেখিনি যে আমাদের বাড়িতে কখনো মাছ নিজেরা কিনে নিচ্ছে। তো এই প্রথমবার দেখো আমরা বাড়িতেই আমরা মাছ কিনছি আর কি। তো শুধু মাছ নয় কিন্তু, তার সাথে কিন্তু চিংড়ি মাছও নিয়েছি। আর আমার বর কিন্তু মানে চিংড়ি মাছটা কি মানে চিংড়ি মাছটা বললো আর কি, যেহেতু আমার মাম্মাম খেতে ভালোবাসে আর আমার ভাগনা ভাগ্নিরাও খুবই ভালোবাসে, তো সেই কারণে আর কি চিংড়ি মাছটা নেওয়া। আর চিংড়ি মাছ সাধারণত সবারই খুব খেতে ভালোবাসে, কি তোমাদের তো ভালো লাগে নিশ্চয়ই। তো দেখো দুপুর হয়ে গেছে, দুপুর বলতে কি মানে এখন বাজছে দুপুর দুটো। আর এই যে আমার বর এখানে দেখো ছাগল গরু নিয়ে বসে আছে, আর আমার মাম্মাম ওই ও ওর পাপাকে হেল্প করে দিচ্ছে আর কি। আর এই যে আমার ননদ, আমার ছোটো ভাগ্নি, সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। আর যেহেতু আজ আমি শ্যাম্পু করেছি, আমার চুলটা সেরকম শোকায়নি, তো সেই কারণে রোদে একটু দাঁড়ানো। আর খাওয়া দাওয়াটা আজকে আমাদের মোটামুটি তা অনেকটাই তাড়াতাড়ি হয়েছে তারা। তো দেখো আমি ওপরে চলে এসেছি। আর এই যে দেখো তোমাদেরকে তো বললাম যে আমার চুলটা শোকায়নি, তো তার জন্য একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি। কেন বলো তো, শীতকালের দিন তো একটুতেই মানে সর্দি সর্দি ভাব হয়ে সর্দি সর্দি লাগে, তো সেই কারণে আর কি চুলটা শুকিয়ে নেওয়া। আর যেহেতু ধরো হাতের কাছে আছে চুল শুকানোর হেয়ার ড্রায়ার, তো সেহেতু আর কেন বা রোদে দাঁড়িয়ে কষ্ট করবো। আর আমি জানো তো দুপুরে একটু না শুকলে আমার ভালো লাগে না, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি এসে এখানে চুলটা শুকিয়ে নেওয়া। তো দেখো যাই হোক চুলটা তাড়াতাড়ি এটার মধ্যে তো আর কি চুলটা তাড়াতাড়ি শুকিয়েও গেল। আর আজকে আমার স্নান করতে অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটা লেট বলতে প্রায় সাড়ে বারোটার সময়, সাড়ে বারোটার পর আমি স্নান করেছি। তো সেই কারণে বুঝতেই পারছো তোমরা এত বড় চুল, সেই জন্য চুলটা আমার ভেজা আছে। তো যাই হোক দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলে আমরা সবাই মিলে হাঁটতে বেরিয়েছি, আমি, আমার বর, আমার ননদ, আমার ভাগনা ভাগ্নি, আর ওই যে আমার পুচকিটা, সবাই মিলে একসাথে দেখো আমরা হাঁটতে বেরিয়েছি। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো আমরা একটা আমার যে গ্রামে পিসিটা আছে আর কি, সেই পিসির বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো আমার ভাগ্নি এখন গান করছে। তো এই বাড়িতে তো প্রতিদিনই আসা হয়, তো চলো আমার ভাগ্নির গানটা একটু তোমাদেরকে শোনাই। আর দেখো এখানে আমার মাম্মামাও আজকে প্র্যাকটিস করছে। তো দেখো ও সারেগামা করছে, তো তোমরা একটু শোনো ওর সারেগামাটা।
ধা নি ধা।
আর এই যে দেখো আমরা দুজন বাইরে দাঁড়িয়ে আছি, সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। তো বাইরে কেন দাঁড়িয়ে আছি চলো তোমাদেরকে একবার দেখাই। তো দেখো এই যে আমি আমরা গোয়ালের মধ্যে ঢুকে পড়েছি, আর এই যে আমার বর দেখো গোয়ালের তালাটা খুলছে। তো চলো ভেতরে কি আছে সেটাই দেখা যায়। আপাতত এই মানে আশা করি সবাই তো জানে যে গোয়ালের ভেতরে তো মানে গাই থাকে আর কি, তো আরও কিছু আছে, তো সেটাও চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো গাইগুলো কি সুন্দর বসে আছে, ঠান্ডার দিনে ওদেরও কত কষ্ট হয় ভাবো তো। তো এই যে দেখো আমার বর এখানে মুরগি ধরেছে, তার মানে দেখেছো তো আমাদের গায়ের আমাদের গোয়ালেও কিন্তু মুরগি থাকে। তো এই যে মুরগিটা, এটা ধরার কারণ হচ্ছে যে কালকে আমাদের এই মুরগিটা কাটা হবে, কালকে আমরা এই মুরগিটাকে খাবো। তো সেই কারণে আজকে মুরগিটা ধরে রাখা, দিনের বেলায় তো ধরা দেবে না, সেই কারণে আর কি রাত্রেবেলা ধরে রাখা। সেই তো চলো এবারে দেখো আমার ঘরে চলে এসেছি, আর রাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো এখানে দেখো আমাদের রুমের বাইরে যে পর্দাটা টাঙানো ছিল সেইটা মানে কোনো কারণে আর কি খুলে গেছে। তো সেই জন্য আমার বর আজকে হঠাৎ ওর মনে পড়েছে যে পর্দাটা লাগাতে হবে। তো সেই জন্য দেখো এখানে পেরেক দিয়ে পর্দাটা লাগিয়ে নিচ্ছে। তো দেখো ফাইনাল লুক, পর্দাটা লাগানো হয়ে গেছে। তো পর্দাটা অনেক উঁচু হওয়ার কারণে দেখো নিচটা কতটা গ্যাপ রয়ে গেছে। তো যাই হোক চলো পর্দাটা তো ফাইনালি লাগানো হয়েছে। আর এই যে দেখো বাচ্চাগুলোকে এখানে সবাই মিলে ফোন দেখতে শুরু করে দিয়েছে। তো মানে এক জায়গায় এরা থাকলে আর এদেরকে দেখার দরকার নেই, মানে যা নয় তাই করতে থাকে। তো দেখো বাচ্চারা কত আনন্দ, আমার বেটু তো সারাদিন একাই থাকে, তো ওর দিদিরা দাদারা দিদি দাদা সবাই এসছে, তো দেখো কত খুশি ও। তো যাই হোক চলো ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড।